আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলের মধ্যে Screen Share করবেন, Screen Share কীভাবে করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে আপনি মাইক্রোফোনটাও শেয়ার করতে পারবেন। তো সেজন্য আমাদের মোবাইলে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। দুইটা মোবাইলের মধ্যে আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো যেটার নাম হচ্ছে Inkwire। আমি এই মোবাইলে দেখিয়ে দিচ্ছি। এই সফটওয়্যারটা আপনাদের ডাউনলোড করতে হবে। সেটা আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন I N K W I R E লিখলে হয়ে যাবে। তো আপনাদেরকে এত কষ্ট করে এখানে এসে সার্চ করার কোনো দরকার নেই, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি এটা অলরেডি ইনস্টল দিয়ে দিছি, four point three rating point, fifty thousand download. তো আমি এটাকে সিম্পলি ওপেন করব। দেন আপনার ঠিক যে মোবাইল আপনি Screen Share করবেন বা যে মোবাইল থেকে আপনি স্ক্রিন আপনার মোবাইলে নিয়ে আসবেন সেটাকেও আপনি এই সফটওয়্যারটা ঠিক একই রকম ওপেন করতে হবে। আমি এখানে ওপেন করলাম। দেন আমি এখান থেকে এখানে লেখা আছে যে share this Android for access user to see. আপনার স্ক্রিনটা যদি এই মোবাইল থেকে এই মোবাইলে শেয়ার করেন তাহলে কিন্তু এখানে শেয়ার দিতে হবে, ঠিক আছে। তো আমি এখানে শেয়ার দিব। আমি এই মোবাইল এর স্ক্রিনটা এই মোবাইলে নিয়ে আসবো, স্টার্ট now click করব। এরপর এটাতে দিতে হবে অ্যাক্সেসে, ঠিক আছে। আমি অ্যাক্সেসে ক্লিক করব। এই যে একটা কোড আসবে, কোডটা আপনাকে দিতে হবে সেভেন থ্রি সেভেন সিক্স, ঠিক আছে, six one nine three zero nine two nine. এটা আমরা লিখে দিব। লিখে দেওয়ার পর অ্যাক্সেসে ক্লিক করব। অ্যাক্সেসে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, এটা কানেক্টিং হবে। এটাতে ওয়েটিং কানেক্টিং দেখাচ্ছে আর এখানেও কানেক্টিং দেখাচ্ছে। আর আপনারা যদি একটু দূরে তাকান তাহলে আপনি মাইক্রোফোনটাও সাথে শেয়ার করতে পারবেন, তাহলে খুব সুবিধা হবে কাজ করার ক্ষেত্রে, ঠিক আছে। তো আমি এটাকে এখন মাইক্রোফোনটা এনাবল করব না, এনাবল করলে অনেক সাউন্ড হবে, কারণ দুইটা পাশাপাশি মোবাইলে যদি মাইক্রোফোন একসাথে চালু থাকে, আপনারা তো জানেন কল করার সময় দুইটা যদি একসাথে মোবাইল থাকে তাহলে অনেক প্রকারের একটা শব্দ হয়, ঠিক এরকম শব্দ হবে। তো আমি নো থ্যাঙ্কসে ক্লিক করবো, ঠিক আছে। তো আমি এখন এই মোবাইলে গট it করে দিচ্ছি, ঠিক আছে। এখন এই মোবাইল আমি যা কাজ করব ঠিক ওই মোবাইলে দেখা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা আমি এই মোবাইলে কাজ করতেছি, কিন্তু ওই মোবাইলে কাজগুলো শুরু হয়ে গেছে। দেখেন আমি এই মোবাইলে হোয়াটস হোয়াটসঅ্যাপ ওপেন করলাম, কিন্তু ওই মোবাইলের মধ্যে সব কাজ হচ্ছে অটোমেটিকলি। তো এইভাবে আপনারা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের একটা মোবাইলের স্ক্রিন আর একটা মোবাইলের মধ্যে শেয়ার করতে পারেন, সাথে সাথে মাইক্রোফোনটাও শেয়ার করতে পারেন। তো এটা কী জন্য শেয়ার করবেন, মনে করুন আপনার বন্ধু হয়তো বা আপনার ফ্রেন্ড বা আপনার ফ্যামিলি কেউ বিপদে পড়লো যে মোবাইলের মধ্যে সেটিংসটা জানে না, তখন আপনি স্ক্রিনটা শেয়ার করে দিবেন, তাহলে সে আপনার সমস্যাটা সমাধান করে দিতে পারবে বা আপনি তাকে দেখাতে পারবেন। ঠিক এইভাবে সমাধান করতে হয়, ঠিক আছে। তো বন্ধুরা আজকে তারপর আমি এখানে ক্লোজ করে দিচ্ছি, সরি আমি মাঝখানে শেষ করে দিচ্ছিলাম, ঠিক আছে। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আপনি চাইলে এখান থেকে সেন্ড লিঙ্কটা আপনি ডাইরেক্ট শেয়ার করতে পারেন। যদি আপনি তাকে মনে করেন যে কোডটা বলে দিবেন না, আপনার কাছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেগুলোর মাধ্যমে আপনি কোডটা শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। আমি এখানে সেটাও শেয়ার করে দিতে পারবো। জাস্ট এতটুকুই। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।